নমস্কার বন্ধুরা, আমি আমার ছেলেকে নিয়ে আজকে সকাল সকাল চলে এলাম কৃষ্ণকালী মন্দিরে। এমনি তো রোজই আসি, তো আজ ভাবলাম আজকে আপনাদেরকে নিয়ে এবং আমার ছেলেকে নিয়ে একটা ভিডিও বানাই। এই যে আমার ছেলে আয়ান, এই আয়ান, আয়ান, নমস্কার বলে দাও, নমস্কার বলে দাও সবাইকে। নমস্কার বলেছে আপনাদেরকে। তো আজ আমি এই রাজাবাজার কৃষ্ণকালী মন্দিরের মায়ের দর্শন করাবো আপনাদের। তো চলুন দর্শন করি। এই যে শিব বাবার মন্দির এবং এই যে তার পাশেই কৃষ্ণকালী মন্দির। কৃষ্ণকালীর ব্যাপারে বলি আপনাদের, অনেক পুরনো মন্দির, আমাদের জন্মের আগের। তো মন্দির এবং মূর্তি দুটো নতুন প্রতিষ্ঠা হয়েছে। এই যে মন্দির প্রাঙ্গণ, আপনারা নিশ্চয়ই আসবেন। প্রত্যেক বছর এখানে অষ্টপ্রহর কীর্তন হয়। এবং পুজো তো মা কালীর ডেইলি হয়। অনেক সুন্দর মন্দিরটি, দেখে নিন। এই যে আমার ছেলেটি কী করছে দেখুন আপনারা মন্দিরে। এমনি ওকে নিয়ে রোজ আসতেই হয় আমার এই মন্দির প্রাঙ্গণে। আয়ান, হ্যালো বলে দাও। আয়ান, হ্যালো বলে দাও। নমস্কার বলে দাও। এই যে মন্দিরের গেটটি আমি খুলবো এখন। এই যে মা বসে আছেন, পূজা এখনো হয়নি, ঠাকুর আসেন নাই এখনো। আপনারা সবাই মায়ের আশীর্বাদ নিয়ে নেবেন।
মা আমাদেরকে সবার মঙ্গল করুন। দেখুন বন্ধুরা, তো এই যে দেখে নিন আমার ছেলেটি কি করছে। নমস্কার দিয়ে দাও বাবা, নমস্কার দিয়ে দাও মা কালীকে। জয় মা কালী মাই কি, কালী মাই কি। মন্দিরে আমার এত আসা হয় না, শুধু ছেলেকে নিয়ে সকাল সকালই আসি। এই যে মন্দিরের পিছন সাইডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে পাশেই আমাদের মহাদেব বাবার মন্দির। আমি এখন আপনাদেরকে গেটটা লাগিয়ে দিই। এখন আপনাদেরকে মহাদেব বাবার মন্দির দেখাবো। এই মন্দিরটিও 2023 সনে হয়েছে নতুন। দেখেন কত সুন্দর মন্দির। আপনারা একবার নিশ্চয়ই আসবেন এবং মহাদেব বাবারও দর্শন করবেন। এই দেখেন মহাদেব বাবা। আচ্ছা বন্ধুরা, আরেকটা জিনিস কমেন্টে আপনারা জানাবেন, আজকে সকালে আপনাদের ওখানে ভূমিকম্প হয়েছে কি না? আমাদের জয়পুরে তো হয়েছে। এই দেখেন, কত সুন্দর মন্দির। মন্দিরের প্রাঙ্গণটা একবার দর্শন করে নিন। আর ভিডিওটি যদি সুন্দর হয় তো উৎসাহ দিবেন, যাতে আগামীতে আরও ভিডিও বানাই। এই যে মন্দিরের পাশে একটি পুকুর আছে, তাও পুকুরটিও অনেক পুরনো। পুকুরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই দেখেন, অনেক পুরনো পুকুর। দেখেছেন কত বড় এরিয়া নিয়ে আমাদের এই মন্দির এবং মন্দিরের এরিয়া। তো আজকের পর্যন্ত বন্ধুরা এতটাই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই। ধন্যবাদ।